আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Durgapuja স্পেশাল ইলিশের পোলাও রেসিপি। দারুণ খেতে হয়, অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিটা।
এর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ গোবিন্দভোগ চাল। ভালোভাবে ধুয়ে নেব প্রথমে। যে কাপ দিয়ে চাল মেপেছি সেই কাপেরই 4 কাপ জল নিতে হবে পরে। প্রথমে আমি চালটা ধুয়ে নিচ্ছি। দুবার বেশি করে জল দিয়ে হালকা হাতে একটু ডলে নিচ্ছি। তারপর জলটা ছেঁকে নিচ্ছি চালের থেকে। জল থেকে চালটা ছেঁকে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে আমি 4 টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি নুন, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 4 চা চামচ টক দই, একটা বড় পেঁয়াজ বাটা, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ সর্ষের তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে আমি এক সাইডে রেখে দিলাম। 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি। দিয়ে আমি অনবরত নাড়তে নাড়তে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারেতে আমি দিয়ে দিচ্ছি দইয়ের সঙ্গে যে মশলাটা মিশিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়তে নাড়তে। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে নেড়েচেড়ে নিলাম। সব মশলার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর ঝোলটা ফুটে উঠতে দেবো। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি মাছগুলো। ফ্লেমটা কিন্তু লোয়ে আছে। মাছগুলো উল্টে পাল্টে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। তারপর ঢেকে 2 মিনিট রান্না করলাম লো টু মিডিয়ামে। 2 মিনিট পর আবার আমি উল্টে দিলাম মাছগুলো। দিয়ে আমি ঢেকে লো ফ্লেমে 3 মিনিট রান্না করে নিচ্ছি। 3 মিনিট পর আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। গ্রেভিটার থেকে মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এবার ওই গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে একটু কয়েক সেকেন্ডের জন্য নেড়েচেড়ে নিচ্ছি। এরপরেতে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। চালটা আমি লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। অনবরত নাড়তে হবে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি 4 কাপ গরম জল। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর আমি 5 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে দিলাম। 5 মিনিট পর আমি একটু নেড়েচেড়ে নিলাম। পুরো জলটা কিন্তু শোকায়নি, আমি আঁচটা লো করে দিয়েছি। অল্প একটু ফাঁকা করে নিলাম, অল্প একটু ফাঁকা ফাঁকা করে নিলাম ভাতটা। তারপর সেখানে মাছগুলো আমি বসিয়ে দিলাম। তারপর খুন্তির সাহায্যে আমি ভাত দিয়ে মাছটা কভার করে দেবো পুরোপুরি।
তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। দিয়ে ঢেকে আমি 5 মিনিট লো ফ্লেমে রান্না হতে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি ভাতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। মাছ তো সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেকে রেখে দিলাম একটু সময়ের জন্য। তারপর গরম গরম পরিবেশন করতে হবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। Enjoy the recipe. আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।